নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের MD TODAY চ্যানেলে। আজ আমরা আলোচনা করব এমন এক দিন নিয়ে যা ভাই ফোঁটার দিন সম্পর্কিত। এই ভাই ফোঁটার দিন এমন একটি দিন যেখানে বোন ও ভাইয়ের মধ্যে দীর্ঘায়ু কামনা করা হয়।
কিন্তু
কিন্তু জানেন কি, এই দিনের আগে কিছু খাবার খেলে সেই পবিত্র তিলকের আশীর্বাদও নষ্ট হতে পারে। ধর্মগ্রন্থে বলা হয়েছে ভাই ফোঁটার আগে এই তিনটি খাবার সম্পূর্ণভাবে বর্জন করতে হয়।
তাই
তাই কি এই তিনটি বিশেষ খাবার, যে খাবারগুলি ভাই ফোঁটার পূর্বে বর্জন করতে হয়, এই বিষয়ে জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভাইফোঁটা বা bhai dooj হিন্দু ধর্মের এক মহান উৎসব।
আর
এই উৎসবের সূত্রপাত হয়েছে যমুনা ও যম এর গল্প থেকে।
একদিন যমদেব বহু বছর পরে তার বোন যমুনার বাড়িতে আসেন। যমুনা আনন্দে ভাইকে তিলক দিয়ে আহার করান এবং বলেন, ভাই, আমি চাই তুমি দীর্ঘজীবী হও এবং সুখে থাকো।
আর এই
কথা শুনে যমদেব অনেক খুশি হয়েছিলেন আর বলেন, যে বোন এই দিনে ভাইকে তিলক দিয়ে আহার করাবে সেই ভাই থাকবে চিরসুখী এবং দীর্ঘায়ু।
আর আর
এইভাবে শুরু হয়েছিল ভাই ফোঁটার প্রথা। এই দিনটিতে বোনেরা ভাইকে তিলক দিয়ে মিষ্টি খাওয়ান আর ভাই বোনকে উপহার দেন আশীর্বাদ ও ভালোবাসার জন্য।
এই
এখন চলুন জেনে নেওয়া যাক সেই তিনটি খাবার যেগুলো ভাই ফোঁটার আগে একদমই খাওয়া নিষেধ। এদের মধ্যে প্রথমে আসে পেঁয়াজ ও রসুন। ধর্মশাস্ত্রে বলা হয়েছে পেঁয়াজ ও রসুন হলো তামসিক খাদ্য।
আর
আর তামসিক মানে যা আমাদের মনকে অস্থির করে তোলে, যা রাগ, হিংসা ও লালসা জাগায়।
বাই
ভাই ফোঁটার দিনে আমাদের মন থাকা উচিত শান্ত, পবিত্র ও দেবতুল্য। এই কারণে এই দিনে পেঁয়াজ ও রসুন খেলে মহাসংযোগ নষ্ট হয়, পুজোর ফল নষ্ট হয়।
শুধু তাই নয়, এই দুইটি জিনিস শরীরে উত্তাপ বাড়ায়, ফলে পুজোর সময় মন স্থির থাকে না।
তাই শাস্ত্রে বলা হয়েছে ভাই ফোঁটার আগের দিন থেকেই পেঁয়াজ রসুন একেবারে বর্জন করা উচিত।
এবার দ্বিতীয় নিষিদ্ধ খাদ্য হলো মাছ, মাংস ও ভাইফোঁটার দিনটি সম্পূর্ণ নিরামিষ ভোজের দিন।
ডিম।
এই দিনটি পবিত্রতার প্রতীক।
এই দিনে প্রাণহানির সঙ্গে যুক্ত যে কোনো খাবার গ্রহণ করলে পুজোর ফল নষ্ট হয়ে যায়।
তাই
এই আমিষ খাদ্যকে বলা হয় অশুচি খাবার, কারণ এতে দেবতাদের প্রতি ভক্তি স্থির থাকে না, মন দূষিত হয়ে যায়।
তাই এই দিনে আমিষ ভোজন করলে ভাই বোন উভয়েরই অমঙ্গল হয়।
এই দিনে
ভাজা নিরামিষ খাবার, ফল, মিষ্টি এবং তিল এই খাবারগুলিকে খাওয়াই শুদ্ধ বলে মনে করা হয়।
ইত্যাদি তো বন্ধুরা, এবার আসি আমরা তৃতীয় নিষিদ্ধ খাদ্য। আর তৃতীয় নিষিদ্ধ খাদ্যটি হলো বাসি খাবার, অর্থাৎ এর আগের দিনের খাবার।
পুরাণে
বলা হয়েছে যে ব্যক্তি উৎসবের দিনে বাসি খাবার খায়, অর্থাৎ তার জীবনে শুভ ফল নষ্ট হয়ে যায়।
যায়
বাসি খাবার শরীরে অশুদ্ধি আনে, মন ভারী করে আর শক্তি নষ্ট করে।
তাই
তাই ভাই ফোঁটার আগে বা সেদিন সকালে শুধুমাত্র নতুন রান্না করে খাওয়াই উচিত। তাতে শরীর পবিত্র থাকে, মন শান্ত থাকে আর পুজোর আশীর্বাদও সম্পূর্ণ পাওয়া যায়।
এখন
প্রশ্ন আসতে পারে, কেন এত নিষেধাজ্ঞা? আর এর উত্তর রয়েছে ধর্মীয় ব্যাখ্যা।
তাহলে
তাহলে চলো বন্ধুরা, এবার জেনে নেই এর আসল উত্তর কি।
ব্রহ্ম
ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি ব্রাত দ্বিতীয়া তিথিতে মন, বাক্য ও শরীরকে পবিত্র রাখে, তার জীবনে দুঃখ বা অমঙ্গল আসতে পারে না। তামসিক খাদ্য মনকে অস্থির করে আর রাজসিক খাদ্য লোভ জাগায়, কিন্তু সাত্ত্বিক খাদ্য অর্থাৎ নিরামিষ, তাজা ও শান্ত আহার মনকে সর্বদা স্থির করে দেবতাদের আশীর্বাদ আনে দেয়।
এই
কারণে ভাই ফোঁটার আগে শরীর ও মনকে দেবতাদের মতো পবিত্র রাখা উচিত। তো বন্ধুরা, ভাই ফোঁটার মূল উদ্দেশ্য কেবল ভাই ফোঁটা দেওয়া নয়, ভাই বোনের মধ্যে পবিত্র ভালোবাসা স্থাপন করা।
উচিত। এই
দিনে মন পবিত্র রাখলে, খাদ্য নিয়ম মানলে ভাই বোনের বন্ধন আরও শক্তিশালী হয় আর জীবনেও সুখ শান্তি আসে।
তাই
তাই এই বছর ভাই ফোঁটার আগে মনে রাখবেন, পেঁয়াজ রসুন নয়, মাছ মাংস নয়, বাসি খাবারও নয়, খাবেন শুধু তাজা নিরামিষ পবিত্র আহার।
তাহলে
দেবী যমুনা ও যমদেবের আশীর্বাদ আপনার পরিবারে স্থায়ী হবে।
তো বন্ধুরা,
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর।
যাওয়ার পূর্বে একটি কথা আপনাদের কাছে বলতে চাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখেন, যাতে ধর্মীয় কিছু জানতে আমাদের এই ভিডিও আপনাকে অনেক সাহায্য করতে পারে।